আজকে দেখো আমার স্টুডেন্ট আজকে আমাদের বাড়িতে চলে আসে টিউশনি পড়তে, কারণ কালকে মেলাতে গিয়েছিলাম। দেখো ওই অবস্থায় এখনও আছি, মুখটাও ধোয়ার সময় পাইনি, তো শরীরটা প্রচণ্ড খারাপ, তাই জন্য ওকে আমাদের বাড়িতে ডেকেছিলাম, এসছে ও, তাই আমি বাড়িতেই আজকে পড়িয়ে দিচ্ছি টিউশনিটা। ওকে পড়িয়ে নিয়ে তারপরে কিন্তু আমি শুরু করে দিচ্ছি বাড়ির কাজকর্ম। আর ও আসার আগে কিন্তু শুধু ঘরটা ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিয়েছিলাম, আর বাকি সমস্ত কাজ দেখো পরে করছি। তারপরেও মাঝখানে এটা হচ্ছে সবথেকে বড় কাজ, সেটা হচ্ছে কি বলো তো, এই যে খড়গুলোর মধ্যে দেখো কতগুলো ধান আছে, তো সেগুলো আলাদা করে নিচ্ছি। এখানে কিন্তু দু তিন প্রকারের খড় বেরোবে, কতগুলো হচ্ছে বড় বড় খড় বেরোচ্ছে, আর ওই ছোট টুকরো টুকরো কিন্তু কিছু খড় আছে। কারণ কি এভাবে আলাদা করে নিতে বলছিল মা, তাই জন্য দেখো আমরা তিনজনে মিলে কিন্তু শুরু করে দিয়েছিলাম এই কাজগুলো করা। তো ওইভাবে করে নিলে তারপরে কিন্তু উড়াতে সুবিধা হবে হাওয়াতে, মানে শুধু ধানগুলো পাবো, খড়গুলো সব সাইডে চলে গেল, ঝামেলা কমবে। আর তারপরে দেখো মা এখানে সার কিন্তু মিশিয়ে নিচ্ছে, দুই প্রকারের সার আছে এখানে, ইউরিয়া আর বলে দশ ছাব্বিশ। তো এই সারগুলো মিশালে দেখো কত সুন্দর হয় দেখতে, আমার খুব ভালো লাগে কালারটা। তো এগুলো কি করবে বলো তো, সব নিয়ে যাবে খেতে, মানে আমাদের যে ভুট্টা বুনবো মাঠে, ওই মাঠে যাব। তো মাঠে আমরা তো চলে এসেছি, আর ওই যে দেখো দূরে গাড়ি অন্যের খেতে মানে চাষ করছে, এখন কিন্তু আমাদের খেতে চলে আসবে। আর এদিকে দেখো ক্ষেতের কি অবস্থা হয়ে আছে, সমস্ত কিছু চাষ করে তারপরে পরিষ্কার করে নিতে হবে।
হাই গাইস, শুভ দুপুর। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আমার এই নতুন মিনি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত ও শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। তো তোমরা সবাই অবশ্যই আমার ভিডিওটি দেখতে থেকো। আর এই যে দেখো আমরা কিন্তু এখন চলে আসছি মাঠে। এই তো মাঠে এখন ওই সার ঠার দিয়ে নিচ্ছি, কারণ কি ভুট্টা বুনবো বলে। আর ওই যে মা দেখো দিচ্ছে, একটু পরে আমিও দিব, কারণ কি অনেকগুলো সার ছেটাতে হবে, একা মা পারবে না।
আর এদিকে কিন্তু আমাদের ট্রাক্টর গাড়ি চলে এসছে একদম জমির কাছেই, সেজন্য বেশি লেট করার মতনও সময় নেই। তো সেই জন্য কিন্তু হাতে হাত মেলানোর জন্য আমিও চলে আসছি মাঠে। আর ওই পিছনে দেখো ওই যে আমার দুটো ছাগল, সখী আর সাথী দুজন খাচ্ছে। আর কি কুয়াশায় পড়েছে পিছনটা একবার দেখো, দেখলেই বুঝতে পারবে।
তো যাই হোক, তারপরে কিন্তু আমরা এখানটা ভুট্টা বুনবো। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি কিভাবে আমরা সার ছিটিয়ে জমিটা রেডি করে নিই।
আর এদিকে দেখো মা কিন্তু জমিতে ছিটিয়ে নিচ্ছে বিষ। তো বিষ কিভাবে ছিটাতে হয় মানে সেটা আমি তোমাদেরকে দেখাবো। বিষ তো ছেটানো যায় না, কিন্তু হ্যাঁ এইভাবে বানিয়ে নিলে কিন্তু ছেটানো যায়। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি। এই যে দেখো একটা গামলার মধ্যে কিছু বালি নিয়েছি, তো বালির মধ্যে কিন্তু এই যে বিষটা এটা কিন্তু ঢেলে নিয়েছি। তো নেওয়ার পরে এটা মাখিয়ে নিয়ে তারপরে কিন্তু খেতে ছিটিয়ে দিতে হয়, তাহলেই কিন্তু একদম বিষগুলো সুন্দরভাবে চারপাশটায় পড়ে থাকে, কোনো জায়গায় মানে বেশি বেশি পড়ে না, এভাবেই দিতে হয়। তো তারপরে কিন্তু আমি দেখো এই সাইডটা কিন্তু এই যে সার নিয়ে ছিটানো শুরু করে দিয়েছি। তো এভাবেই তো আমি ছিটিয়ে দিচ্ছি সারগুলো, জানি না কেমন হবে, তো আশা করি ভালোই হবে, কারণ এভাবেই কিন্তু সার ছিটাতে হয়। তোমরা যারা অবশ্যই ছেটাও তারা জানো, তো আমিও করি, আমার খুব ভালো লাগে এভাবে ছিটাতে। তো যাই হোক, এভাবে কিন্তু করে নিচ্ছি। আর এই যে গাড়ি দেখো চলে আসছে আমাদের খেতে, এখনই ঢুকে গেল, তো চাষটা করে নিচ্ছে। তো আমরা এতক্ষণ এখানে একটু দাঁড়িয়েছিলাম, চাষটা হবে তারপরে চলে যাব বাড়িতে। আর পিছন দিকে দেখো কতগুলো পাখি এসে একদম গাড়ির পিছন পিছনে লেগে আছে, দেখতেও অনেকটা ভালো লাগছে। আর গাড়িটাও দেখো কত সুন্দরভাবে চলে যাচ্ছে স্পিডে, একদম লাইন করে। সত্যি চাষটা অনেক ভালো হয়েছিল। তো আমরা এখানটা দাঁড়িয়েছিলাম, আর এত সুন্দরভাবে চাষ করছিল না দাদাটা, কিছুই বলার নেই। তো আমাদেরই চেনা জানা, সত্যি কথা কি অনেক ভালো। আর চাষটা আমাদের খেতে অনেকটাই সুন্দর করে করে দিয়েছিল। আর এখানটা দেখো ধানের যে গাছগুলো থাকে, ওই গাছগুলো কেমন ভেসে ভেসে উঠেছে। তো এগুলো এখন থেকে যাবে, এগুলো সব পচে সার হতে হতে আমাদের বর্ষার সময় যে সময়টা থাকে তখনই হবে। তার কারণ কি, যখন কাদো হবে না তখন কিন্তু এগুলো সব সার হয়ে যাবে। তো এখন তো আর জল নেই, কাদো নেই, যার জন্য একটু এভাবেই থাকবে, কিন্তু কিছুদিন গেলেই কিন্তু ঠিক হয়ে যাবে। তো তোমাদের সঙ্গে গল্প করতে করতে দেখো এখানে কিন্তু আমাদের ক্ষেতটাও চাষ করা হয়ে গেল। তো তারপরে কিন্তু আমরা চলে যাব বাড়িতে। আর এটা করে নেওয়ার পরে ওই যে নিচে আরেকটা ক্ষেত আছে, ওটাও করে নিবে। আর মেন কথা হচ্ছে কি, এখন কিন্তু হয়ে গেছে সন্ধে। তো সন্ধে তো হয়নি, কুয়াশার জন্য মনে হচ্ছে প্রচুর সন্ধে হয়ে গেছে। আর সত্যি কথা বলতে অনেকটাই ঠান্ডা লাগছিলো, সোয়েটার পরে চলে আসছিলাম মাঠে। আর যাই হোক, আমার ভিডিওটি তোমাদের কেমন লাগলো, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো। বাকি ভুট্টা বোনা পরের ভিডিওতে দেখা।